রেজাল্ট যখন সকালবেলা থেকে ডিক্লেয়ার হলো, আমরা দেখলাম কি টপ 10-এ আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে চারজন স্টুডেন্ট এখানে টপ 10-এ আছে এখানে। এটা খুবই আমাদের জন্য একটু সুখবর আছে ওর আমাদের জন্য। আমরা বলতে দেখতে পাচ্ছি রেজাল্ট যখন সকালবেলা থেকে ডিক্লেয়ার হলো, আমরা দেখলাম কি টপ 10-এ আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে চারজন স্টুডেন্ট এখানে টপ 10-এ আছে। এখানে র্যাঙ্ক 1, র্যাঙ্ক 8, 9 ও 10, চারটা স্টুডেন্ট এখানে আছে। তাদের নাম হচ্ছে আদিত্য সরকার, সত্যম সাহা, মৃন্ময় বাসক ও কৌস্তভ সরকার। দুজন এখানে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে স্টুডেন্ট আছে, একজন সারদা বিদ্যা মন্দির স্টুডেন্ট আছে আর একজন আপনাদের কালিয়াগঞ্জ সরলা সুন্দরী স্কুলে আছে। আমরা ওদেরকে সংবর্ধনা দিলাম, ফ্যামিলিকে সংবর্ধনা দিলাম। আমাদের জন্য এটা খুবই খুশির দিন আছে। আমি সমস্ত স্টুডেন্ট যারা এই মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, সকলকে আমাদের রাজ্য সরকার, জেলা প্রশাসন পক্ষ থেকে আমরা ওদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যারা টিচার খুব পরিশ্রম করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কি এত ওদের পরিশ্রম করার জন্যই এটা স্টুডেন্টটা এত ভালো রেজাল্ট করেছে। তার পাশে পাশে ওদের ফ্যামিলি মেম্বার যারা প্যারেন্টস আছে, গার্জেন আর রিলেটিভ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এরকম এত সুন্দর রেজাল্ট বেরিয়েছে। সকল আমাদের যারা সফল প্রার্থী আছে মাধ্যমিকে, সকলকে আমরা জেলা প্রশাসন পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নম্বরে।